ভাইয়া প্লিজ এসব কথা থামো না।
আমান, চুপ কর না।
স্ট্রেঞ্জ, তোরা দুজন এভাবে ওভার রিয়েক্ট করছিস কেন? আমি কি আমার ওপিনিয়নটা বলতে পারি না?
হ্যাঁ, তোমরা থামো না, ওকে কথাটা বলতে দাও। হ্যাঁ বলো, তুমি কি বলতে চাও?
জি বাবা, আমি যেটা বলছিলাম, যেভাবে আপনি যে প্রসেসে এই বর্গাটা দিচ্ছেন, এটাকে আমার খুব একটা প্রফিটেবল মনে হচ্ছে না।
বাবা তার জায়গা জমি নিয়ে কি করবে না করবে সেই জ্ঞান তোমাকে দিতে কে বলেছে? তোমার অন্য দুই ভাই তো কিছু বলে না, তাহলে তোমার কি দরকার আগ বাড়িয়ে এত কথা বলার?
হ্যাঁ, তারা কেউ বলেনি। তারা বলেনি কারণ তাদের কাছে কিছু মনে হয়নি।
কি কোঅপারেট করব? আমি কোঅপারেটও করতে চাই না।
কেন চাও না?
এটা কোনোদিন ঠিক হবে না।
কেন ঠিক হবে না? এরকমও তো হতে পারে যে আমরা বাচ্চা নিলে আমাদের সব অতীত ভুলে যাব, আমরা বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে নতুন করে সবকিছু শুরু করব, আমাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে।
এটা দুঃস্বপ্ন। তোমার দেখার শখ হতে পারে, কিন্তু আমার নেই। এটা হচ্ছে একটা অলীক স্বপ্ন।
অলিক কেন বলছো? এটা অসম্ভব কিছু নাকি? আমরা কি দূরে চলে গেছি নাকি?
দৃষ্টিসীমার ভেতরে থাকলে কাছে থাকা হয় না, আর এক ঘরে থাকলেও কাছের মানুষ হওয়া যায় না। তুমি আমার মনের ভেতরে কোথাও নেই।
আমি কি এতটাই অপন্তীয় হয়ে গেছি তোমার কাছে যে আমার অধিকার নেই তোমাকে ছোঁয়ার?
নিজেকে প্রশ্ন করে দেখো,
আমি তোমার কাছ থেকে জানতে চাই।
তুমি কোনোদিন আমাকে চাওনি। তুমি চেয়েছো শুধু ক্ষমতা, আধিপত্য আর এই সাম্রাজ্য। সবই তো পেয়েছো, আর কি চাও? আমি তোমাকে আর কিছুই দিতে পারবো না।
আমি নিজ থেকে কোনো কিছুই নেই নেই নোমান। আমি যা যা পেয়েছি সবকিছু আমার প্রাপ্য, আমার অধিকার। আমি চৌধুরী পরিবারের বউ, আমি সেটা পেতেই পারি, এটা আমার সম্মান।
সম্মান, অধিকার, সম্পত্তির লোভ করে তুমি বাবাকে হাত করেছো। এই কোম্পানির টোয়েন্টি পার্সেন্ট শেয়ার তুমি নিজের নামে লিখে নিয়েছো। আমাকে আমেরিকায় যেতে বাধ্য করে তুমি বাবাকে দুর্বল করেছো। এই কোম্পানির এমডি সেজেছো। এসব করার সময় তোমার কোথায় ছিল পুত্রবধূর পরিচয়? কোথায় ছিল তোমার হাজবেন্ডের অধিকার?
তুমি আমাকে ভুল বুঝছো নোমান। আমি যা কিছু করেছি আমাদের জন্য করেছি, চৌধুরী পরিবারের জন্য করেছি, আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে করেছি।
এসব মিথ্যে কথা, আমি তোমাকে একটু বিশ্বাস করি না। তোমার সবকিছুই হচ্ছে নতুন নতুন এক একটা ফাঁদ। আর এই বাচ্চা নেওয়ার পরিকল্পনা, সেটাও তোমার একটা নতুন ফাঁদ।
ফাঁদ?
ইয়াস, তুমি আমাকে হাত করতে চাচ্ছ, তোমার পুতুল বানিয়ে রাখতে চাচ্ছ, জাস্ট লাইক বিফোর। তারপর এই চৌধুরী পরিবারের বিরুদ্ধে নতুন করে চক্রান্তের পরিকল্পনা করবে। আমি তোমার চক্রান্ত কোনোদিন সফল হতে দেব না।
এসব তুমি কি বলছো নোমান? আমি কেন তোমাকে হাত করতে চাইবো? কেন আমি কোনো কিছু পরিকল্পনা করব?
অ্যাক্টিং করবে না সীমানা, তোমার প্রতিটি পদক্ষেপ আমার মুখস্থ। আরমানের সাথে নেহার বিয়ে দিয়ে তুমি এই সংসারে নতুন করে গেড়ে বসতে চেয়েছিলে, হয়নি, হয়েছে তোমার সাথে আমার মেন্টাল ডিস্টেন্স। আর সেই জন্যই তুমি হচ্ছে আতঙ্কিত, ভয় পাচ্ছ যে কখন তোমার সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে। শোনো সীমানা, তোমার দূরদর্শী পরিকল্পনা আর কেউ না বুঝুক, আমি তো বুঝি।
আমি তোমার কাছে এত খারাপ, এত নিচ? নোমান, আসলে আমারই ভুল হয়েছে, ভুলটা শুধু আমার। আমার তো অধিকার আছে যে আমার হাজবেন্ডের কাছে আমি আমার বাচ্চা চাইছি, আর তো কিছু না। নোমান, কেন তুমি এরকম বিহেভ করছো? কেন তুমি আমাকে এত ছোট করছো?
Shut up! যেটা সত্য সেটাই আমি বলেছি তোমাকে।
Okay fine, stop Noman, তোমার কাছে আমি আর কিচ্ছু চাই না। বাট এসব কথাবার্তা বলা বন্ধ করো। আমার তোমার কাছে কিচ্ছু লাগবে না, কোনো বাচ্চা আদর যত কোনো কিচ্ছু লাগবে না। আমার তোমার কাছে কিচ্ছু লাগবে না। আমার তোমার কাছ থেকে ডিভোর্স লাগবে। আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব। You are happy? হ্যাঁ,
অবশ্যই দেব, যখন তুমি চাইবে তখন আমি তোমাকে সাইন করে দেব। অনেক সহ্য করেছি, আর না।
আসলে আমার ভুল হয়েছে, ভুলটা আমার যে আমি তোমার কাছ থেকে আশা নিয়ে, এক্সপেকটেশন নিয়ে এখানে এসেছিলাম। আসলে তুমি একটা সাইকো হয়ে গেছো, তোমার কাছ থেকে কোনো কিছু এক্সপেক্ট করাই ভুল।
ইয়াস, বোকামি। যাও না যার কাছে তুমি সব পাবে, একজন তো তোমার জন্য ওয়েট করেই আছে।
এখন বুঝলি তো?
আহা, নোমান, এগুলো কি বলছিস তুই? এগুলো কোনো কথা? হ্যাঁ, একটা রিলেশনে ভুল বুঝাবুঝি থাকে, ঝগড়াঝাটি, মান অভিমান এসব থাকবেই, তাই বলে ডিভোর্স নিবি?
হ্যাঁ ডিভোর্স, কারণ সীমানার সাথে থাকা আমার জন্য একেবারে সম্ভব না।
দেখ, তোরা সবাই সব সময় বলিস আমার মাথা গরম, আমার মাথা গরম। এখন তুইও যদি মাথা গরম করিস তাহলে হবে? মাথাটা একটু ঠান্ডা কর। একটু এখানে বেড়াতে এসছি আমরা, সবাই মিলে একটু আনন্দ করব, ঘুরবো। এখন তুই যদি এই ডিভোর্স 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 করিস তাহলে তো আনন্দটা নষ্ট হয়ে যাবে।
এখন কি সবার আনন্দ থাকার না থাকার জন্য আমি আমার জীবনটাই নষ্ট করে দিব?
এসব নিয়ে যদি হইচই করবি তাহলে ঢাকা থেকে এখানে আসার কি দরকার ছিল?
আমি তো আসতে চাইনি, তোরা আমাকে জোর করে নিয়ে এসেছিস। কোথায় এসে ভাবলাম যে আমি আমার মতো করে একটু ঘুরে বেড়াবো, আনন্দ করব। তোরা কই আমাকে সেটা করতে দিচ্ছিস?
কেন? তোকে কে আটকে রেখেছে? তুই তোর মতো করে ঘুরে বেড়াবি স্বাধীনভাবে, এখানে ঘুরবি ফিরবি আনন্দ করবি, তোকে বাধা দিয়েছে কেউ?
একটা ঘরের ভেতর জোর করে সীমানার সাথে আমাকে থাকতে দিয়েছিস, আর বলছিস আনন্দ করে বেড়াতে। এটাকে কি স্বাধীনতা বলে? তার উপর এখন তার নতুন আবদার শুরু হয়েছে, বাচ্চা নেবে। কোয়াইট ইম্পসিবল, আমি তো এটা পারবো না,
আচ্ছা, সীমানা কি কোনো অন্যায় আবদার করেছে তোর কাছে? ও একটা বাচ্চা চেয়েছে। সীমানা কে? তোর ওয়াইফ। ওয়াইফ হিসেবে সে তো এই আবদারটা করতেই পারে।
আমার কোনো ইন্টারেস্ট নেই।
কেন নোমান? অনেকদিন তো হয়েছে বিয়ে করেছিস, এক সময় একটা বাবু নেওয়ার জন্য তোরা অনেক চেষ্টা করেছিস, তখন হয়নি। এখন আল্লাহ তোদেরকে সামর্থ্য দিয়েছেন। আমাদের দেখ, আমাদের চাইলেও সেই সুযোগটা আর নেই, তোদের তো সেই সুযোগটা আছে, তাহলে কেন হেলা করছিস ভাই?
আচ্ছা, তোরা সবাই মিলে সীমানার পক্ষ নিয়ে কথা বলছিস, কিন্তু আমি যে কেন বাচ্চা নিতে চাইছি না সে প্রশ্নটা তোদের ভেতরে একবারও জাগলো না।
ওকে ফাইন, ভেরি গুড। তো বল আমাকে, কি কারণ, কি কারণ যে তোরা বাচ্চা নিচ্ছিস না?
সম্পর্কই যেখানে প্রশ্নবিদ্ধ, সেখানে বাচ্চা নিয়ে করবোটা কি?
প্রশ্নবিদ্ধ করে রেখেছিস কেন? দুজন মিলে বস, আলাপ কর, আলাপ করে একটা সমাধানের পথ বের কর।
সম্ভব না, সে পথ অনেক আগে বন্ধ হয়ে গেছে।
মোটেও বন্ধ হয়নি, তুই বন্ধ হওয়ার একটা মেকি চেষ্টা করছিস।
একসাথে সংসার করতে গেলে, এক ছাদের নিচে থাকলে এই ধরনের মনোমালিন্য, ঝগড়াঝাটি এগুলো থাকবেই, এগুলো চলবেই। তাই বলে কি সংসার শেষ করে দিতে হয়? আমাদের দেখ, আমরা এতটা বছর একসাথে আছি, আমাদের কি ঝগড়াঝাটি হয় না?
সংসারই যেখানে হয়নি সেখানে টিকিয়ে রাখবার বৃথা চেষ্টা।
বৃথা কেন হবে? সীমানাকে তো আমরা দেখছি, ও আপ্রাণ চেষ্টা করছে। তুইও একটু চেষ্টা কর, একটু দুজন মিলে ট্রাই করলেই হয়ে যাবে।
সীমানা ট্রাই করছে সংসার টিকিয়ে রাখবার জন্য না, তার নিজের স্বার্থের জন্য।
এটা তুই কি বলছিস ভাই? সীমানা স্বার্থ কেন আসবে এখানে? সীমানা তোর স্ত্রী, সেই হিসেবে সে এই পরিবারের বউ, আর বউ হিসেবে এই পরিবারে ওর যতটুকু প্রাপ্য সেটা কিন্তু তার অধিকার।
অধিকারের সীমা অতিক্রম করাটা স্বার্থ সিদ্ধি ছাড়া আর কিছুই না। সীমানা যা করছে সেটা তার অধিকারের বাইরে, সেটা শুধুমাত্র তার স্বার্থ সিদ্ধির জন্য। এইবারে প্রতিটা মানুষকে সে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। তো শেয়ার বিক্রি করা নিয়ে সীমানা কি করেছে সেটা কি তুই ভুলে গেছিস? আসলামের সাথে যে হাত মিলিয়েছে, এই সবই হচ্ছে তার ধান্দা। আমি বুঝি না মনে করেছিস?
হ্যাঁ, আমার টাকা দরকার, কিন্তু তার জন্য সীমানা কার সাথে কথা বলেছে, কার সাথে কথা বলেনি সেগুলো আমার জানার দরকার নেই। আর তাছাড়া আসলাম আমাদের ফ্যামিলির বাইরের কেউ না, তার কাছে শেয়ার বিক্রি করলে সমস্যা কোথায়?
বাবা যেখানে চায় না সেখানে গোপনে আসলামের সাথে যোগাযোগ করার কি দরকার ছিল সীমানার?
শোন নোমান, আমি কিন্তু এই ব্যাপারটাতে সীমানার বিন্দুমাত্র দোষ খুঁজে পাই না। এই যে আসলাম, সুলতানা, এদের ব্যাপারে বাবা এত উন্নাসিক কেন? এই ব্যাপারটাই তো আমার মাথায় ঢোকে না।
বাহ বাহ, এতক্ষণে বুঝলাম। আসলে স্বার্থের বেলা না তোরা সবাই একজন। সীমানার পক্ষ নিয়ে কেন কথা বলছিস এখন সেটা একেবারে ক্লিয়ার।
এক সেকেন্ড নোমান, তুই কি বোঝাতে চাইছিস?
টাকা পাওয়ার জন্য তোরা সীমানাকে সবাই ব্যবহার করতে চাইছিস, সেই জন্যই সীমানার সব অ্যাক্টিভিটিস তোরা মেনে নিতে চাইছিস, কিন্তু বুঝতে পারছিস না যে এর পরিণতিটা কতটা ভয়াবহ হতে পারে।
তোর মাথাটা আসলেই নষ্ট হয়ে গেছে।
ভুল করছিস আমান। আজকে যেটা তোদের কাছে মধু মনে হচ্ছে না, একদিন বুঝতে পারবি সেটা কি পরিমাণ বিষ ছিল।
ছি নোমান, ছি, নিজের স্ত্রী সম্পর্কে এত বাজে কথা বলতে তোর খারাপ লাগছে না?
না লাগছে না, কারণ যেটা সত্যি আমি সেটাই বলছি। আমার চেয়ে সীমানাকে এত ভালো করে আর কেউ চেনে না।
হুম, বুঝতে পেরেছি, তোর আসলে একটা এক্সকিউজ দরকার।
সীমানার সাথে যেমন করেই হোক তুই সম্পর্কটা শেষ করতে চাইছিস।
সীমানা চাইছে আমাকে ব্যবহার করে এই বাড়িতে সে নিজেকে প্রতিষ্ঠিত করবে, সেই জন্য সীমানা চাইছে বাচ্চা নিয়ে নতুন করে নাটক তৈরি করার। তার এই প্ল্যান আমি সফল হতে দিব না। চৌধুরী বাড়ির ত্রিসীমানা থেকে ওকে আমি বের করে ছাড়বই।
Wow, what a judgement. শোন নোমান, ভাই হিসেবে তোকে আমি একটা পরামর্শ দেব। তুই দয়া করে এবার ঢাকায় গিয়ে ভালো একটা সাইকিয়াট্রিস্ট দেখা, কারণ তোর মানসিক স্থিতি ঠিক নেই। You are going to be a mad.
Stupid.
এরকমও তো হতে পারে যে আমরা বাচ্চা নিলে আমাদের সব অতীত ভুলে যাব, আমরা বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে নতুন করে সবকিছু শুরু করব, আমাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে।
এটা দুঃস্বপ্ন। তোমার দেখার শখ হতে পারে, কিন্তু আমার নেই। এটা হচ্ছে একটা অলীক স্বপ্ন।
ভাবি,
হুম,
কি হয়েছে ভাবি? তুমি এখানে বসে আছো?
কিছু হয়নি,
Are you okay?
I'm fine.
না মানে ঠান্ডার মধ্যে এখানে একা একা বসে আছো কেন? নোমান ভাইয়া কোথায়?
জানি না,
ভাবি, কি হয়েছে আমাকে বলবে? এভাবে চুপ করে বসে থাকলে তো কোনো কিছু সমাধান হবে না।
সমস্যার সমাধান আর কোনো দিনই হবে না।
মানে
আমি তোমার ভাইকে ডিভোর্স দিতে যাচ্ছি,
তুমি ভাইয়াকে ডিভোর্স দিবে? কি বলছো তুমি ভাবি? হঠাৎ এই সিদ্ধান্ত কেন নিলে?
এছাড়া আমার হাতে কোনো অপশন নেই।
আচ্ছা ভাবি, কি হয়েছে আমাকে বলবে?
দিনের পর দিন তার কুৎসিত কথা শুনতে শুনতে আমি tired, I'm sick and tired.
সে যা বলে তা শোনার থেকে আমার মরে যাওয়া অনেক ভালো। তাই আমি ডিসিশন নিয়েছি এর থেকে বেটার মুক্তি পাওয়া। এটাই আমার ফাইনাল ডিসিশন।
তুমি এটা ভাইয়াকে বলেছো?
হ্যাঁ বলেছি, কিছুক্ষণ আগেই সে এখানে ছিল। সে যা তা আমাকে বলে গেছে, আর আমি সহ্য করতে না পেরে I took the decision যে আমি তাকে ডিভোর্স দিচ্ছি।
কি বলছো ভাবি? তোমরা আবারও ঝগড়া করেছো?
হ্যাঁ, তাকে কোনো কথা বলা যায় না আরমান। কথা শোনাতে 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 আমাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, আর কিছু শোনানোর বাকিই রাখেনি।
কি বলেছে ভাইয়া আমাকে বলবে?
বাচ্চা চেয়েছিলাম ওর কাছে, ওকে বললাম যে এখন যদি আমরা একটা বেবি নেই আমাদের মধ্যে দূরত্বটা ঠিক হয়ে যাবে, সবকিছু নতুন করে শুরু করতে পারবো। ও কি বললো জানো? ও আমাকে লিটারেলি অপমান করলো, বললো আমি নাকি অভিনয় করি, আমার নাকি এটা নতুন একটা চাল, যেই চালে আমি ওকে ফাঁসাচ্ছি, আমার সাথে ওর কোনো সম্পর্ক ঠিক করা আমার কোনো উদ্দেশ্যই নেই।
বুঝতে পেরেছি ভাবি, আমার মনে হয় ভাইয়া একটা মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। অনেকদিনের অভিমানটা ভাইয়া ভুলতে পারছে না, সে রাগ দেখাচ্ছে। ভাবি ভাবি প্লিজ তুমি ভাইয়াকে একটু সময় দাও। এখন যদি তুমিও রাগ করো ভাইয়ার সাথে তাহলে তো সমস্যার সমাধান হবে না। একজনকে একটু বুঝতে হবে, একজনকে একটু স্যাক্রিফাইস করতে হবে। তুমি ভাইয়াকে একটু সময় দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে।
ও আরমান, আমি কি সারাটা জীবন স্যাক্রিফাইস করে যাব?
ভাইয়ার সাথে তোমার সম্পর্ক অনেক দিনের, তোমরা একসাথে কত বছর আছো, এটা তো একটা সাধারণ সম্পর্ক না ভাবি। একটা সম্পর্ক তো সবসময় এভাবে থাকবে না।
হ্যাঁ, দেখছিস না একেবারে ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসেছে।
তার মানে তো ও এইখানে থাকার মতলব করছে।
ডিভোর্সের কথাটা কি তুমি বলেছিলে নাকি নোমান?
আমি।
তুমিই বলেছো?
আছে সম্পর্কটা আপনি,
আমি মানে
একমাত্র আপনিই পারেন ফাহিমকে আমাদের বাড়িতে ফিরিয়ে দিতে।
কিভাবে?
সিম্পল।